হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের সবথেকে বড় সরকারি ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে এবং যদি আপনি এই ছোট্ট ভুলটি একবার করে ফেলেন, সেক্ষেত্রে আপনাদের জমানো টাকা এক মুহূর্তে গায়েব হয়ে যেতে পারে। সেজন্য স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে জারি করা এই সতর্কবার্তাটি অবশ্যই আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নিতে হবে। তো কী সতর্কবার্তা দিয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে তার পূর্বে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পরিষেবা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গ্রাহকদের জন্য জারি করা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটা বড়সড় সতর্কবার্তা। ভুলেও এই কাজটি যদি আপনি করে ফেলেন, সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট যে কোনো সময় খালি হয়ে যেতে পারে। বর্তমান সময়ে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে জালিয়াতির সংখ্যা, যার ফলে প্রত্যক্ষভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষজন। এমত অবস্থায় দেশের বৃহত্তম bank State Bank of India তাদের গ্রাহকদের জন্য অ্যালার্ট জারি করেছে। আপনিও যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একজন গ্রাহক হয়ে থাকেন, সেক্ষেত্রে এই ভুলটি কিন্তু আপনি একদমই করবেন না। মূলত sbi গ্রাহকদের মোবাইল নম্বর পরিবর্তনের জালিয়াতি সম্পর্কে সতর্ক করছে। ইতিমধ্যে ব্যাংক একটি সতর্কবার্তা জারি করে জানিয়েছে যে প্রতারকরা তাদের বা গ্রাহকদের রেজিস্টার্ড মোবাইল নম্বর পরিবর্তন করে তাদের নম্বরে লিঙ্ক করার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে প্রতারকরা কিভাবে ফাঁদে ফেলছে? ব্যাংক সতর্কবার্তা জারি করে বলেছে যে প্রতারকরা গ্রাহকদের রেজিস্টার্ড মোবাইল নম্বর পরিবর্তন করে তাদের মোবাইল নম্বর লিঙ্ক করার চেষ্টা করছে। এমনকি গ্রাহকদের এটাও হুমকি দেওয়া হচ্ছে যে তারা যদি তৎক্ষণাৎ পদক্ষেপ না নেন বা লিঙ্কে যদি ক্লিক না করেন, সেক্ষেত্রে তাদের বিদ্যমান পেমেন্ট বন্ধ করে দেওয়া হবে। মূলত গ্রাহকদের প্রথমে কল করা হচ্ছে বা এস এম এস প্রদান করা হচ্ছে, যেখানে আপনার পিপিও দ্রুত প্রসেসিংয়ের জন্যে অথবা আপনার পিপিওর ভেরিফিকেশনের লিঙ্ক সম্পর্কিত তথ্য জানানো হচ্ছে। সেক্ষেত্রে প্রতারকদের পাঠানো কোনো লিঙ্কে ক্লিক করলে বা ওটিপি শেয়ার করলে গ্রাহকদের তথ্য চুরি হয়ে যেতে পারে। মনে রাখবেন যে ব্যাংক কখনোই আপনাকে ফোন করে অথবা এস এম এস পাঠিয়ে অথবা লিঙ্ক পাঠিয়ে অথবা এটিএম ভিজিটের মাধ্যমে পিপিও যাচাই করে না, অথবা এই সমস্ত কিছু করে আপনাদের কখনোই আপনাদের থেকে ব্যক্তিগত কোনো তথ্য জানতে চায় না। আপনাকে ফোনও করবে না, আপনাকে মেসেজও করবে না। তো সেক্ষেত্রে এই জালিয়াতি থেকে আপনি কিভাবে বাঁচবেন? তো গ্রাহকদের পার্সোনাল এবং ফিনান্সিয়াল তথ্য যেমন user name, password, A T M pin অথবা ওটিপি কখনোই কারোর সঙ্গে শেয়ার করবেন না। সর্বদা গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে কোনো অ্যাপ ডাউনলোড করবেন, অথবা কোনো অ্যাপ যদি আপডেট করার ইচ্ছা থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকেই করবেন। কোনো যদি সন্দেহ থাকে আপনার, তাহলে নিকটবর্তী শাখাতে যোগাযোগ করতে পারেন অথবা customer care number one eight double zero one two three four অথবা one eight double zero two one double zero এই নম্বরে আপনি কল করতে পারেন। সাইবার অপরাধের অভিযোগ দায়ের করতে ওয়ান নাইন থ্রি জিরো নম্বরে কল করুন অথবা cyber crime dot gov dot in এই ওয়েবসাইটে আপনি অভিযোগ জানাতে পারেন। এস এম এস অথবা ইমেল অ্যালার্টগুলো যেগুলো আপনাদের কাছে আসবে সেগুলোকে মনোযোগ সহকারে পড়ুন এবং কোনো সন্দেহজনক লিঙ্কে ভুলেও ক্লিক করবেন না। আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সুরক্ষার চাবিকাঠি। এটি আপনারা যতটা সম্ভব নিরাপদে রাখুন এবং যদি আপনাদের কোনো নাম্বার কখনো বন্ধ হয়ে যায় তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ব্যাংকে গিয়ে সেই নম্বরটিকে চেঞ্জ করে নিন। কারণ আপনি হয়তো জানেন যে আপনার নম্বরটি একবার যদি রিচার্জ না করার কারণে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে সেই নম্বরটি কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ অর্থাৎ সিম কর্তৃপক্ষ আবার পুনরায় তিন থেকে চার মাসের মধ্যে অন্য কাউকে দিয়ে দেয়। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের মোবাইল যদি বন্ধ হয়ে যায়, যে সিমটি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ব্যাংকে গিয়ে সেটাকে চেঞ্জ করিয়ে নেবেন। তো কোন নম্বর নিরাপদ? সেক্ষেত্রে গ্রাহকরা যাতে প্রতারণার শিকার না হন তা নিশ্চিত করার জন্যে sbi তাদের প্রকৃত কলিং নম্বর সিরিজও প্রকাশ করেছে। ব্যাংক স্পষ্ট করে জানিয়েছে যে যদি ওয়ান সিক্স ডাবল জিরো দিয়ে কল শুরু হয় তাহলে তা আসল এবং নিরাপদ এবং এই ধরনের কলের উত্তর দেওয়ার ক্ষেত্রে কোনো ঝুঁকি নেই। তার মানে এটা নয় যে এই সমস্ত নাম্বার থেকে ফোন আসলো আর আপনি সঙ্গে সঙ্গে আপনাদের এটিএমের পাসওয়ার্ড দিয়ে দিলেন অথবা আপনাদের ইউজার নেম, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের ইউজার নেম, পাসওয়ার্ড।